কলকাতায় শারদ পুষ্পাঞ্জলি সম্মানের ফলঘোষণা। পজেটিভ বার্তা মিডিয়া সাপোর্টে ঘোষিত হল শারদ পুষ্পাঞ্জলির সম্মান দু হাজার পঁচিশের ফলাফল। ফলাফল ঘোষণায় উপস্থিত ছিলেন চিকিৎসক প্রসূন ঘোষ, আইনজীবী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, উদ্যোগপতি এস এল তরসিওয়াল এবং সিগারেটের কর্ণধার ইন্দ্রাণী রায় ও অরিন্দ্রজিৎ রায়।
তাদের সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দীর্ঘ দশ দিন ব্যাপী যে আমাদের পরিক্রমা চলেছে, সেই পরিক্রমার যে এক এক আনন্দময় মুহূর্ত তৈরি করে গেছে দু হাজার পঁচিশে, তার জন্য আমি সকল, শুধু সংবাদ মাধ্যম নয়, সমস্ত আমার সহযোগী যারা স্পন্সর ছিল, আমার ছেলে, আমার যে ছেলেমেয়েরা প্রতিদিন রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা কাজ করেছে, তার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে, যার অনুপ্রেরণা আমাকে এই পথে আজকে এত দূর নিয়ে আসতে পেরেছে। আমি ধন্যবাদ জানাই আমার দাদা, আমার অগ্রজপতি দেবাশিস কুমার মহাশয়কে, যার অনুপ্রেরণা আজকে শারদ পুষ্পাঞ্জলি সম্মান এই জায়গায় নিয়ে এসছে। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আজকের সিগওয়েজ এবং শারদ পুষ্পাঞ্জলির যে অনুপ্রেরণা, যার যার প্রতি মুহূর্তে এক একটি আমাকে যা টিপস দেন, সেই টিপসের থেকে আজকে শারদ পুষ্পাঞ্জলি এত বড় উপস্থাপনা করতে পেরেছে এত মানুষের কাছে। উপস্থিত হয়ে গেছেন ডক্টর কুসুম ঘোষ, তাকে মঞ্চে ডেকে নেব।
Winner of the Sharad Pushpanjali Samman two thousand twenty-five are Sera Pushpanjali Behala Club. I am repeating again, Sera Pushpanjali Samman Behala Club. সংকল্পের সেরা প্যান্ডেলে, সংকল্পের সেরা প্যান্ডেলে চেতলা অগ্রণী। বহু মানুষের ভিড় সেই প্যান্ডেলের সামনে, চেতলা অগ্রণী। সংকল্পের সেরা প্রতিমাতে, সংকল্পের সেরা প্রতিমাতে চালতা বাগান সার্বজনীন। তার লাইন লোকে বলে যে আট ঘন্টা আগে দিতে হয় তবে ঠাকুর দেখা যায়। সেই সঠিক প্রতিমাকে বিচার করেছে সিগওয়েজ কমিটি। আবাসনের সেরা পুষ্পাঞ্জলি সম্মান সিদ্ধা গ্যালাক্সি। আবাসনের সেরা পুষ্পাঞ্জলি সম্মান সিদ্ধা গ্যালাক্সি। প্রকৃত সেরা বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
I am repeating, প্রকৃত সেরা বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি, আটানব্বইতম বর্ষের সেই পুজো বেলগাছিয়া মেট্রো স্টেশনের পাশে। এবং এই পুজোর বিশেষত্ব সারা কলকাতাতে এবার গোটা প্যান্ডেল শেষ পর্যন্ত রয়েছেন। সামনে একজন বসে আছেন, দিদি রয়েছেন। আমি একটা জিনিস বলবো, কোনো জিনিস তো একদিনের চিন্তায় হয় না। চিন্তাটা হরিদ্রজিৎ বাবুর, সিগওয়েজের পুরো টিমের এবং যারা যারা তাতে যুক্ত আছে। আর এই পুরস্কারটা এমনই একটা পুরস্কার যে সারা কলকাতায় নয়, সারা পশ্চিমবাংলায় দেখবেন আমরা সবাই একটা জায়গা থেকে বাঁচতে চাইছি, সেটা হচ্ছে পলিউশন, কৃত্রিমতা। এবং এদের ট্যাগলাইনটাও খুব ছিল, প্রকৃতির সম্মান। তো প্রকৃতিকে সম্মান যে সব থেকে বেশি দেয় সেই মায়ের পুজো তো আমরা করছি, দুর্গাপুজো। তাই প্রকৃতির সম্মানে যে পুরস্কার দেওয়া হয়, সিগওয়েজ যে পুরস্কার দিয়েছে বা দিচ্ছে বিভিন্ন পূজা মণ্ডপে ঘুরে, এটা এক কথায় অনন্য। তার কারণ বাঁচতে গেলে আমাদের যেটা লাগে না, দিনের শেষে তাকে অরণ্য বলে, তার মানে গ্রিনারি। সেই গ্রিনকে আমাদের জীবনে ফিরিয়ে আনা তার লক্ষ্য এবং মানুষের ভেতরে তার যে শুভ উদ্বোধনা, যে শুভ চিন্তা, তাই এই পুরস্কারের ভেতর দিয়ে।